নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের বলেছিলাম যে রান্নাঘরের সামনে একটা ছোট্ট বাগান আছে। এই আমার রান্নাঘর, বাগানটাই দেখাবো। আমার রান্নাঘরেও গাছ লাগানো আছে, এই যে মানি প্ল্যান্টের গাছ। গাছটা বেশ বড় হয়ে গেছে, এই তো জানালা দিয়ে এবার বেরোবে। হাটে গেছিল সবজি, মাছ, আর এটা ঝিনুক বাজার করে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠেলা কলার কাঁদি, ছোট্ট একটা, পুজোর জন্য রেখে দিয়েছি। প্রতিদিন ঠাকুরের পুজোর সময় একটা দুটো করে দেবো। এই আমার রান্নাঘরের চাতাল, এই যে উনুন আছে দুটো, এই পাশে একটা দোপাখা আর ওটা একটা ছোট্ট উনুন করেছি। আর এই আমার একটি ছোট্ট বাগান, ফুলের গাছ, কাঞ্চন ফুলের গাছ। এইখানে একটা লাউ গাছ, মোটা লাউ গাছ। এই যে এই লাউ গাছটা পুরো উঠে গেছে, ছাদেতে তুলেছি। ছাদে লাউ গাছের পুরো বাগান আছে, দেখাবো একদিন। লাউও আছে তাতে। আর এই যে পেঁপে গাছ, পেঁপে ধরেছে। আর এইটা হলো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি হয়েছিল শীতের সময় অনেক। আর এইটা গোলাপ, হালকা বেবি পিঙ্ক কালারের, শুকনো হয়ে গেছে, আবার হবে। এটাও একটা, এটা ইয়েলো কালার, হলুদ। আর এইটা হচ্ছে খুব বড় বড় গোলাপ হয়, এটাও গোলাপি রং। এই যে কাঁঠাল গাছ, আর আছে পেয়ারা গাছ, পেঁপে, লঙ্কা চারা।
এখানে একটা টগর ফুলের গাছ আছে, আম গাছ। এই যে আমার উনুন, নিজের হাতের তৈরি দুটো উনুন, দুটো নিজেই বানিয়েছি। আর এই যে শিউলি ফুলের গাছ, শিউলি ফুল, এই যে গাঁদা ফুল, ফুলও আছে। আর এটা হলো গিয়ে স্নেক প্ল্যান্ট, খুবই উপকারী গাছ, বাড়িতে লাগানো যায়, অক্সিজেন সরবরাহ করে স্নেক প্ল্যান্টের গাছ। আর একটা এই যে বাচ্চাও হয়েছে ছোট্ট, খুব সুন্দর গাঁদা ফুল, লেবু আছে, বেল, বেল গাছ, বেলপাতাগুলো পুজোতে লাগাই, অপরাজিতা ফুলের গাছ, পেয়ারা গাছ, লঙ্কা, লঙ্কা চারা। দেখুন ছাদে কিভাবে লাউ গাছটা উঠেছে, দেখাবো একদিন। ছাদে উঠে গেছে লাউ গাছ আছে, অপরাজিতা ফুলের গাছও আছে, ছাদে উঠে গেছে। সবাই হয়তো ভাববেন যে এত সুন্দর মডেল কিচেন থাকা সত্ত্বেও উনুনে কেন রান্না করি, কারণ আমার প্রচুর জ্বালানি আছে। জ্বালানি আমাকে কাটতেও হয় না কাঠারি কুড়োল দিয়ে, আর শুকনোও করতে হয় না। সেটা একদিন দেখাবো আপনাদের। শুকনো ঠকঠকে কাঠের জ্বালানি আমার প্রচুর আছে, তাই উনুনগুলো শখ করে করার সময় থাকলে ওতে রান্না করা হয়। কাগজি লেবু।
কলা ওঠার এই বাছুরের দড়ি এইটাই বাঁধবো, এটা গোঁজ করানো যায় না যে জলে ধুবো মোড় মোড় করছে, এটা এঁড়া বাছুরটার দড়ি।
দেখালাম রান্নাঘরের সামনে ছোট্ট বাগান, এটা কুমড়ো গাছ, এই যে কেমন লাগলো বন্ধুরা আমার রান্নাঘরের সামনে ছোট্ট বাগান, বলবে কমেন্টে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আজ এখানেই শেষ করছি, টাটা।